ইতিমধ্যেই রূপলি শস্যের খোঁজে গভীর সমুদ্রে পাড়ি জমিয়েছেন বহু মৎস্যজীবী। গভীর সমুদ্রে একের পর এক ঘটছে দুর্ঘটনা। গতকাল বঙ্গোপসাগরে কেঁদো দ্বীপের কাছে ট্রলার ডুবির ঘটনা ঘটে। আর এই ঘটনায় আঠেরো জন মৎস্যজীবীকে নিরাপদে উদ্ধার করেছে অন্যান্য মৎস্যজীবীর ট্রলাররা। সে সকল মৎস্যজীবীরা সবাই নিরাপদে রয়েছে এবং সুস্থ রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে ইলিশের সন্ধানে বেরিয়ে তেরো জন মৎস্যজীবী সহ রায়দিঘির একটি ট্রলার নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ ট্রলারের খোঁজে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তল্লাশি অভিযান শুরু করেছে উপকূলরক্ষী বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে।
রায়দিঘি এই পনেরো জুন যে বোটগুলো ফিশিংয়ে বার হয়ে গেছিলো, তাদের মধ্যে মাতৃহাসি নামে একটি বোট, আমরা প্রত্যেক গ্রুপে গ্রুপে থাকে, বোটটাকে নিখোঁজ, তেরো জন মৎস্যজীবী ওখানে আছে, তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। আমরা কোস্টগার্ডকে মেল করেছি এবং প্রশাসনকেও জানানো হয়েছে, কোনো সুখবর এখন আমরা মেলেনি। সবাই আমরা খুব দুঃখের মধ্যে আছি, যাতে খুব তাড়াতাড়ি বোটটা আমরা ফিরে পাই সেই জন্য সবার কাছে আমাদের আবেদন থাকলো। এবং সবার অনেকগুলো ফ্যামিলি আছে তো এখন কটালের মুখ একটু রোলিং আছে, তাই সব ফিশারম্যানরা নদীর ধার থেকে নদীর কূলে চেপে গিয়েছে। Raidighi fisherman owners welfare association president Alok Haldar.